না ভাই, পছন্দ করো ভাই। দেখো এগুলো নাড়ি দেখো, দুধ আছে নাই গরু, মানুষের একটা জিনিস নিয়ে দেবেন দাম মালো হয় না।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছিলাম প্রথমেই, বয়স কি?
ভাই 8 দাঁত ভাই।
8 দাঁত। জার্সি গাভী না এটা?
জি, এটা জার্সি বাচ্চা আছে ফ্লেকভি।
জার্সি ফ্লেকভি ওইটা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, মন্ডি। দুধ কতটুকু আছে?
হ্যাঁ,
দুধ কতটুকু আছে?
ওই সাইডে দেশি দুধ 14 হবে ভাই দুইবারে।
14 হবে দুইবার। বয়স কেমন বললেন?
বয়স 8 দাঁত।
8 দাঁত। কত চাইছেন দাম?
দাম চাচ্ছি 220।
220। কত বলতেছে দাম?
ভাই কত বলতেছে এটা বলা যাবে না।
এটা বলা যাবে না।
জি না, টার্গেট 180 হলে বেচবো।
টার্গেট কত? 180 হলে বেচবে। 180 হলে বেচবে। 180 হলে বেচবে। এই পাশে আমরা একটা গির টাইপের গাভী গরু দেখছি, বাচ্চাটা শাহীওয়াল। আসসালামু আলাইকুম, বয়স কেমন?
দাঁত ফুটছে দুটা।
দুইটা। আচ্ছা, বাচ্চা বাছুর এটা বেটা। দুধ কেমন? দুধ
60
4 কেজি। কত দাম রাখছেন এটা?
রাখছি 160।
160। কত উঠছে দাম?
20 কয় 30 ভাঙো।
20-30 ভাঙো। কেমন টার্গেট কেমন?
টার্গেট 40।
40। 140-এর টার্গেট। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এই হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি আমরা আরো কিছু গরু দেখব।
আমার বাড়ি থাকে আর সাহস করে শুদ্ধ ছাড়া কোনো করবে না, সাহস থাকার দরকার আছে।
দিন দিন
কারণ হয় না ভাই,
এটা কি বেটি বেটা?
বেটা বেটা দুটো ধান না দিয়ে
বয়স কি গরুটার?
নতুন জোয়ান ভালো কথা কস তুই রে।
নতুন জোয়ান।
এর আগে তো দূরে বেচা গেল, ইন্দুরা ট্রেন গরু আসলো।
বেচা হয়ে গেছে?
হ্যাঁ,
কত চাইছেন এটা?
আমার 105
105। কত কত এটা?
দাম করে 91 92,
91 92। কত?
আমার 95 হলে দিয়ে দেবো।
95 হলে দিয়ে দিবে।
আর বিদেশি নেবো।
ভাই বাছুর কোনটা ভাই? বেটা?
বেটা বাছুর ভাই, বেটা বাছুর, বেটা বাছুর।
বেটা বাছুর। আর বয়স কেমন গরুটার?
বয়স নূতন জোয়ান।
নতুন। কত দাম রাখিস? কত দাম রাখিছেন ভাই?
ভাই দাম চা দাম 1,40,000।
1,40,000। কত কছে ভাই?
15 20
15-20। তা কেমন টার্গেট কেমন?
30-এর মধ্যে।
30-এর মধ্যে। 130-এর মধ্যে 15-20 কয়।
দেখার মতো গাভী ভাই,
দেখার মতো গাবি,
দেখা ডিস্ট্রিবিউট দেখা।
ডিস্ট্রিক্ট দেখা না। আর তোমারটা কেমন ভাই?
আমারটা বয়স জুয়ান ভাই,
বয়স? জুয়ান। বাচ্চাটা কি বেটা? বেটি বাচ্চা। এটা কত চাইছেন তোমরা? কত চাইছেন?
এটা কি 1,10,000 ভাই।
10। কত কছে?
দাম বলে 80 85 90-এর ভেতর।
90 পর্যন্ত। মানে 90 পার বিক্রি, পার হলে দিয়ে দিবে।
হ্যাঁ, পার হলে দিয়ে দেবো।
90 পার হলে দিয়ে দিবে। এস রশিটা কার হাতত আছে? কে নিলে? আপনি নিলেন?
না বেশ পানি বয়স জুয়ান বয়স।
বেশি পাচ্ছেন? বয়স কেমন? জুয়ান। বেটা না বেটি?
বেটা
বেটা। কত দাম রাখেছেন এটা?
90 95 পর্যন্ত দাম বলে, 95 পর্যন্ত বলে।
90 95 বলে। চাইছিলেন কত?
30।
130। 90-95 পর্যন্ত বলে, চাইছে 130। দেখি আমরা আরো কিছু
তোরা দাও করছেন ওই ভাতিজা দেখাও। না না তুই কত করছিস? কি
বেটি বাছুর। বয়স কেমন? জুয়ান। বেটি বাচ্চা। কত চাইছেন এটা?
দাম দাম 92,
92। আর কত আছে মুরব্বী?
80,000।
80,000। 92 চাওয়া, 80,000 বলছে।
এই যাই মোহে ফোন তো শুনু।
দেখি
এই লোক গরুটা সরাও তো।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, বেটা না বেটি?
বেটা ভাই
বেটা। বয়স কি গরুটার?
চার দাঁত। হ হ হ হ ও কসম দিয়ে পারুম না, তারপরে মুক্তি যাবি।
4 দাঁত।
এই গরু আর কোথাও তোর গরুটা
আট করে ধরো, আট করে ধরো, ডিস্টার্ব করেন না। কত দাম চাচ্ছে? উঠেছে, উঠেছে কত?
125 দাম ভাই। ভাই গরুটা কেমন লাগলো মনে হয় পার হয়েছে মনে হয়।
100 পার হয়েছে। 25 চাওয়া না?
হ্যাঁ।
25 চাওয়া, 100 পার হয়েছে। দেখি আমরা আরো দু একটি গাভী গরু দেখবো। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটে যে দেশাল জাতের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও আরেকটি গরু আছে। বয়স কেমন? জুয়ান। বেটা না বেটি? বেটি। কত চাইছেন এটা?
দাম চাচ্ছি 85,
85। কত আছে?
70, 71, 72।
70, 71, 72। কেমন টার্গেট? কেমন?
টার্গেট হইবে 75 পারে।
75 পার হলে দেবে। ওয়ালাইকুম আসসালাম। 75 পার হলে দেবে। দর্শক শুনছেন যে 75 পার হলে দেবে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের গাভী গরুগুলোকে। এখানেও আরেকটি দেখছিলাম। এটা বয়স কি?
বয়স 6 দাঁত। বয়স বাচ্চা দেখেন, 100 বাচ্চা, বেটি বাচ্চা।
6 দাঁত। বেটি বাচ্চা, জার্সি তো এটা মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল জার্সি আর ক্রসটা, লাল ক্রসটা।
লাল, হ্যাঁ লাল ক্রসটা। তো কত চাইছেন এটা?
এটা দাম চাইছি 85,
85। কত আছে?
72, 75 ভাঙিবা কয়েছে।
72, 75 ভাঙিবা কয়েছে, মানে বিক্রি 75 পার আশা করেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু আশা করে নিয়ে আসছে, দেখা যাক কি অবস্থা হয়, আল্লাহ যদি দেয়।
আচ্ছা, আল্লাহদের যদি দেয় 75।
গরু 100 100 গরু, বাচ্চা বাচ্চা ইয়ে বাচ্চা দেখেন।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা। তো দর্শক আমরা দেখলাম আজকে আমবাড়ী হাটের যে গাভী গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।